সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঠান্ডা লাগলে সর্দি কাশি হয়ে থাকে। অনেকে দেখা যায় এই ঠান্ডায় রেসপিরেটরি সিস্টেম আক্রান্ত হয় বা কারো কারো দেখা যায় অ্যাজমা, নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো সমস্যা হয়ে থাকে। আমরা যদি শুরু থেকে একটু যত্নবান হই নিজের প্রতি, তাহলে তো এই সমস্যাগুলি হাত থেকে আমরা মুক্ত থাকতে পারি। এটা তেমন কোনো কঠিন কাজ কিন্তু নয়। এই যত্নবানটা কতটুকু হতে পারি বা কিভাবেই কতটুকু হব, এই বিষয়টা কিন্তু একটু জানা দরকার। সবচাইতে সহজ বিষয় আমরা মাথায় নেই, সর্দি বা কাশি হয়েছে, ছুটে যাচ্ছি ডিসপেন্সারিতে, ছুটে যাচ্ছি ওষুধের দোকানে, যা বলছি আমাদের কিছু ওষুধ দেন, সর্দি লাগছে বা আমার কাশ হচ্ছে, আমার গলা ব্যথা হচ্ছে, কিছু ওষুধ ধরিয়ে দিচ্ছে। হয়তোবা সেটা হতে পারে অ্যান্টিবায়োটিক, কফ নিঃসরক ঔষধ, দেখা যায় যে অ্যান্টিহিস্টামিন গ্রুপের আমরা খাচ্ছি, একটু ভালো হচ্ছি, বা কেউ কিন্তু হচ্ছে না দীর্ঘ সময় সাফার করতে। আমরা এর জন্য একটু সতর্কতার দিকে সতর্ক হই, তাহলে আমাদের এই ছুটে যাওয়া, এই সমস্ত অ্যান্টিবায়োটিক গ্রহণ করা, এই সমস্ত অ্যান্টিহিস্টামিন গ্রহণ করা, কারণ কি প্রকৃতির নিয়মে আমাদের শরীরে বাইরে থেকে কিন্তু অসংখ্য জীবাণু আসে শরীরকে প্রোটেকশন দেওয়ার জন্য। সেনাবাহিনী থাকে, এরা শরীরকে প্রোটেক্ট করে বহিরাগত আক্রমণ থেকে রক্ষা করার জন্য। নিজের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, এই বহিরাগত হিস্টামিন যেটা অ্যালার্জিক উদ্রেক করে, এই জাতীয় কিছু ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে, আমাদের শরীরে প্রবেশ করে। প্রবেশ করলে কি হয়, আভ্যন্তরীণ যারা আছে শরীরকে প্রোটেক্ট করার জন্য, বডি রেজিস্ট্যান্সকে বাড়ানোর জন্য এদের সঙ্গে যুদ্ধ হয়। সেই ক্ষেত্রে এই যুদ্ধে দেখা যায় তারা স্থান করে নেয়, হয়তোবা দেখা যায় যে প্রোটেকশনটা হয় না, তখন কিন্তু আমাদের এই সমস্যাগুলি চলে আসে একটার পর একটা। হয়তোবা দেখা যায় প্রথম নাক দিয়ে পানি পড়ছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, এমনকি আস্তে আস্তে কফ উৎপাদন হচ্ছে এবং প্রচুর পরিমাণ কফ নিঃসরণ হচ্ছে। বডি রেজিস্ট্যান্সকে যদি একটু বাড়াতে চাই, তাহলে আমরা ন্যাচারাল কিছু খাবারের উপর, ঔষধ নয়, যে সমস্ত খাবার খেলে আমাদের শরীরের এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেবে, পাশাপাশি বহিরাগত যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করবে তাদেরকে প্রোটেকশন দেবে বা বাধা সৃষ্টি করবে। যাদের সর্দি এবং কাশির সমস্যা হয়েই থাকে বা লেগে থাকে, সর্দি কাশিতে ভালো কাজ করে যে সমস্ত খাবার, রেগুলার যাদের কাশ আছে, কাশ কমছে না, তাদের জন্য বা আমাদের রান্নার একটা উপকরণ হিসেবে ব্যবহার করা হয় লবঙ্গ। লবঙ্গর তেল বাজারে পাওয়া যায়, আবার লবঙ্গ কিন্তু আমরা রান্নায় ব্যবহার করে থাকি। এই লং বা লবঙ্গ দিয়ে কিন্তু অনেক ওষুধও তৈরি করা আছে, লিকুইড ফর্মে আছে, আবার কোথাও কোথাও ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়। লবঙ্গ চায়ের সাথে খাওয়া যায়। যাদের কাশের সমস্যা, গলা খুসখুস করে, তারা লবঙ্গকে একটু হালকা ভেজে নিয়ে চুষে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাশের উদ্বেগটা অনেক অংশে কমে যায়। তবে এটা হলো প্রোটেকশনের জন্য। এর পাশাপাশি যেটা বলবো যে আমরা এই ধরনের সমস্যা থেকে ভালো থাকতে গেলে বা দূরে রাখতে গেলে যে খাবারটা আমরা খাবো সেটা হচ্ছে কালো জিরার তেল। আমরা নিয়মিত 10 থেকে শীতের সময় 20 ফোঁটা খেতে পারি। কালো জিরার তেল বাজারে পাওয়া যায় এবং আপনারা চাইলে নিজেরাও কালো জিরা ভাঙিয়ে তেল করে নিতে পারেন। রসুন ঠান্ডাজনিত সমস্যা থেকে অনেকটা ভালো রাখে। আমরা আমাদের খাবার তালিকায় রসুনকে রাখতে পারি। তাদের কাশ হয়েছে তারা একটা কাজ করতে পারেন। গ্রামে দেখা যায় বাসক গাছ আছে, এই বাসক গাছের পাতা 15 থেকে 20টা পাতা নেবেন। এই পাতাকে আপনারা কি করবেন যে 1 সের পরিমাণ পানি নেবেন, পানিতে ফুটাবেন, 350 থেকে 400 ml আনলেন। এটা যদি আপনারা হাফ কাপ করে দুবার করে খেতে পারেন 3 থেকে 4 দিন, কাশের এই সমস্যাটা কমে যাবে এবং অনেকের সেরে যায়। তুলসী পাতা রস এবং মধু সহযোগেও খেতে পারেন, সেক্ষেত্রে কাশির সমস্যাটা কমে যায়। এছাড়া মধু, আদার রস করে গরম করে মধু দিয়ে মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পাবেন। এবং যাদের খুসখুসে কাশি, কাশ সারছে না, দেখা যাচ্ছে গলা খুসখুস করে, সেক্ষেত্রে লং দিয়ে চা বানিয়ে খাওয়া। এছাড়া কফ কাশি ভালো রাখতে কালো জিরা, মধু এবং রসুন এই সমস্ত ন্যাচারাল খাবারগুলি আপনাদের খাবারের সাথে যোগ করতে পারেন। তখন দেখবেন যে আপনারা অনেক অংশে আপনাদের এই সর্দি কাশিটা ভালো হয়ে গেছে বা কাশির সমস্যাটা শুরু থেকে ভাতের সঙ্গে আপনার কালো জিরার তেল ব্যবহার করতে পারেন, এটা একটা ভালো সুফল দিবে। আজকে এই যে সর্দি কাশি, যাদের গলা ব্যথা হয় কাশির জন্য, সেক্ষেত্রে লবণ পানিতে দিয়ে গরম করে সহনীয় অবস্থায় দিনে 2 থেকে 3 বার করে লবণ পানি গার্গিল করবেন। এতে দেখা যাবে গলা ব্যথা সেরে গেছে এবং 2-3 দিনের মধ্যে ভালো হয়ে গেছে। এটা হলো ঘরোয়া চিকিৎসা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।